হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমি সকালে জলখাবার নিয়ে চলে আসলাম। দেখো, প্রথমে ডিমটাকে আমি ভেজে রেখে দিলাম। আমি আজকে করব চাউমিন। তো ডিমটাকে ভেজে করে রেখে তুলে রাখলাম। আর এদিকে আমি চাউমিনটাও সেদ্ধ করে নিয়েছি, লবণ দিয়ে সেদ্ধ করে তারপরে ঠান্ডা জল দিয়ে ধুয়ে রেখে দিয়েছি। আবার কড়াইতে ডিমটা তুলে আবার কড়াইতে তেল দিয়ে দিলাম। তেল দিয়ে তারপরে ওই যে আমি কেটে নিয়েছি আলু, গাজর আর পেঁয়াজ, কাঁচা লঙ্কা। আমার কাছে ক্যাপসিকাম আর বিনস ছিল না, তাই আমি দিতে পারিনি। তোমরা তোমাদের বিনস আর ক্যাপসিকাম থাকলে দিয়ে দেবে। আর আমি আলুটা পছন্দ করি, সেই জন্য আলু দিয়েছি। তোমাদের পছন্দ না হলে আলুটা দেবে না। তারপরে ওই ইসের ভেতরে আবার একটুখানি হলুদ আর হলুদটা দিলাম একটু কালারটা ভালো আসার জন্য, আর একটুখানি লবণ দিয়ে দিলাম। এটাকে ভালো করে একটু ভাজা করে নেবো, একদম লাল কড়া করে ভাজবো না, হালকা করে ভেজে নেবো নরম হওয়া পর্যন্ত। নরম হলেই আমি এর ভেতর দিয়ে দেবো সেই সেদ্ধ করা চাউমিনটা। চাউমিনটা দিয়ে এটাকে ভালো করে নেড়ে নেবো। দেখো একটুখানি নুন হলুদ দিয়ে ইসে করে চাউমিনটাকে ঠান্ডা জলে ধুয়ে নিলে দেখো এরকম এত সুন্দর ঝরঝরে হবে, খুব ভালো ঝরঝরে হয়েছে, দেখেছো? একদম গায়ে গায়ে লাগেনি। তারপরে ভেজে একটু নাড়াচাড়া করে এইবার এর ভেতর যে ডিমটা ভেজে রেখেছিলাম কিছুটা ডিম এর ভেতর দিয়ে দিলাম। দিয়ে হয়ে গেছে। এবার নাড়িয়ে টেড়ে আমি ছেলের জন্য এসে বেড়ে নেবো। ছেলে দেখো সস খায় না, ওর জন্য সস দিইনি। আর আমারটা সস দিয়েছি, শসা দিয়েছি। ওইসব কিছুই পছন্দ করে না, আমার খুব ভালো লাগে তাই আমারটা দিয়ে নিয়েছি। যদি তোমাদের ভিডিওটি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করে নিও। আর নতুন বন্ধু যারা আছে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। পুরনো বন্ধুদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।